আরে ভুল তো হবে না।
ঠিক আছে।
হুম, seat belt.
হুম। ছাড় দেবো।
হুম, এবার indicator মারো, ঠিক আছে, ডান দিকে।
ফার্স্ট গিয়ার।
হ্যাঁ, ফার্স্ট গিয়ার দিয়ে এবার ধীরে ধীরে আমরা ইয়েতে ঢুকবো আর কি।
আমরা হ্যাঁ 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 হ্যাঁ, সার্ভিস দিয়ে চলে যায়।
সার্ভিস রোড দিয়ে চলো কিছুক্ষণ, তোমার সার্ভিস রোড দিয়ে চালানো কিছু অভ্যাস করা কিছুক্ষণ, হ্যাঁ চলতে থাকো। পরে আর একদিন তোমাকে আরও ইয়ে করার হবে।
স্মুথলি গেল, তাই তো?
হুম, ডান দিক বাঁ দিক সব সুন্দর করে তাকিয়ে। Full clutch second gear.
হুম।
হুম, এই তো দরজা আটকায়নি।
কোনটা এটা?
হুম, দাঁড়াও, আলো জ্বলছে তো। স্লো, ফুল ক্লাচ, ব্রেক, জোরে মারো, জোরে জোরে দাও।
ঠিক আছে।
হ্যাঁ
এরকম করে জোরে মারলে গায়ে লাগে না?
দাঁড়াও, এটা জ্বলে রয়েছে না সেটাই তো দেখছি।
নতুন গাড়ি।
হুম, চলো। Full clutch second gear. এখানে তোমার হাতটা পাকা হয়ে যাবে, বুঝেছো? এইভাবে চালালে, অনেকক্ষণ যেহেতু চালাবে হাতটা পাকা হয়ে যাবে।
আর সেকেন্ড দেওয়া যাবে না?
হ্যাঁ, ফুল ক্লাচ থার্ড গিয়ার, টেনে ছেড়ে দেবে। এই দেখো, এই ফুল ক্লাচ করে রাখো, এই ছেড়ে দাও, জাস্ট ঠেলে দাও।
এই, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠেলে দেবো। আচ্ছা।
ওখানে আলাদা করে পরিশ্রম করতে হবে না, একটু প্রেশার রাখবে।
হুম।
হ্যাঁ ব্যাস, এই লেভেলে ধরে চলতে থাকো।
কিচ্ছু করতে হবে না, কিচ্ছু না, গাড়ি রানিং থাকলে কিচ্ছু করতে হবে না।
বেরিয়ে যাবে।
হ্যাঁ, হুম, চলো এবার ভেতরে ঢুকে পড়ো, হাইওয়েতে ঢুকে পড়ো।
কোন দিয়ে ঢুকে পড়বো?
হুম হুম, না না বেশি না।
ঢুকে যাবে।
হুম, এবার এই লেভেল দিয়ে তুমি চলতে থাকো, প্রেশার রাখো, আমি যেমন বলছি সেমন চলতে, প্রেশার রাখো রেসের। হ্যাঁ, এই প্রেশারটাকে ধরে রাখবে।
আচ্ছা, এই বিষয়টা ধরে রাখো, তাই তো?
হ্যাঁ ধরে রাখো, যে ডাউন যেন না হয়, ধরে রাখো ওখানটা। হ্যাঁ হ্যাঁ, চলতে থাকো, আর একটু প্রেশার রাখো।
ধরে দিয়েছি।
হ্যাঁ, প্রেশার ডাউন হচ্ছে তো, ধরে রাখো, প্রেশার ধরে রাখো, আর একটু প্রেশার দাও। হ্যাঁ, এই লেভেলটা বোঝাতে পারলাম?
হুম।
মানে একটা প্রেশার না হলে তুমি থার্ড গিয়ারে চালাচ্ছ তো। Full clutch fourth gear, full clutch করো, ফোর্থ গিয়ার দাও, পেছন নিচে একদম।
ফোর্থ গিয়ার নিচের দিকে।
হ্যাঁ, মানে এদিকে ওদিকে কিছু বেঁকাতেও হবে না, প্রেশার দিতে হবে না অত, তুমি যে লেভেলে আছো ওই লেভেলেই চালাও তুমি।
প্রেশার দিইনি। ওই লেভেলে ফোর্থ গিয়ার, তাই তো?
হ্যাঁ, ওই লেভেলে ফোর্থ গিয়ারেই চলবে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, ওই লেভেলেই চলবে।
হ্যাঁ, তো পুরো স্মুথ হয়ে গেল এবারটা।
হ্যাঁ, গাড়িটা এবারে স্মুথ হয়ে গেলে, কারণ অনেকটা স্পিডে তুমি চলছো, আর আমাদেরকে কেউ ডিস্টার্ব করবে না, আমরা বাঁ দিক দিয়ে যাচ্ছি তো। আচ্ছা, মিররে তাকাও মাঝে মাঝে।
কতটা গ্যাপ মেনটেন করতে হবে।
হ্যাঁ, আবার এই প্রত্যেকটা ফাঁক আসলে তাকাবে, প্লাস ফুল ক্লাচ করে দেবে, কনসাস থাকবে। হুম, হ্যাঁ, যে হর্ন দাও, মানে এই গ্যাপিংটা সবসময় ফলো করো, ওদিক দিয়ে কেউ এখানে ঢোকে তো।
আচ্ছা।
হ্যাঁ, আর হাতের স্টাইলটা আমার মতো যেমন তোমাকে দেখিয়েছিলাম করতে থাকো, স্টাইলটা চলতে থাকো।
আচ্ছা।
প্রেশার রাখো, প্রেশার ডাউন হচ্ছে। হ্যাঁ, অত না, আবার ওখানেই খেলা, বুঝতে পারলে? আমি ঠিক যেভাবে তোমারে বলছি, এখন তোমার সঙ্গে আমার ইন্টারাক্ট হয়ে গেছে, বুঝেছো তো?
হুম।
আমার মেমোরি একদম তোমার ওখানে কি করছো না করছো। দেখো বেশি ওইদিকে চলে যাচ্ছি আমরা, দেখেছো? মনে হচ্ছে বিদেশে চালাচ্ছ তুমি, ধোয়া মোয়া উঠে কুয়াশা ফুয়াশা দিয়ে একেবারে। আমাদের ট্রেনিং সেরকম ট্রেনিং কি, মানে প্রাইভেট একেবারে তোমাকে যেরমভাবে খুশি তৈরি করে দিচ্ছি আমরা।
হুম, ভালো ট্রেনিং। না, মাঝখানে একজন ফোন করেছিল, আমার নাম্বারটা কোথায় বলে ভগবান, তোমাদের এখানে সেম, মানে এখানে কি একটা আছে জানি না, মধ্যমগ্রাম চৌমাথা নাকি ফোন করে আমি জানি না।
হুম,
ভিডিওটা অন করে দাও, ভিডিওটা অফ করে দাও, অফ করে দাও ওখান থেকে।
কোথায় এটা দিয়ে ফুল ক্লাচ সেকেন্ড গিয়ার।
এখানে তোমার হাতটা পাকা হয়ে যাবে, বুঝেছো? এইভাবে চালালে, অনেকক্ষণ যেহেতু চালাবে হাতটা পাকা হয়ে যাবে।
আচ্ছা, সেখানে পেয়ে যাবে না?
হ্যাঁ, ফুল ক্লাচ থার্ড গিয়ার টেনে ছেড়ে দেবে। এই দেখো, এই ফুল ক্লাচ করে রাখো, এই ছেড়ে দাও, জাস্ট ঠেলে দাও।
এই হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ওখানে আলাদা করে পরিশ্রম করতে হবে না, একটু প্রেশার রাখবে।
হুম,
হ্যাঁ ব্যাস, এই লেভেলে ধরে চলতে থাকো, কিচ্ছু করতে হবে না, কিচ্ছু না, গাড়ি রানিং থাকলে কিচ্ছু করতে হবে না।
বেরিয়ে যাবে,
হ্যাঁ, আবার দেখো এই যে এটা, এই দেখো একটু ব্রেকে টাচিং, আবার এই যে পা এরকম। এবার দেখো 3 রয়েছে, গাড়ি ফ্ল্যাকচুয়েট হচ্ছে স্পিড, সেকেন্ড গিয়ার।
সেখানে দিয়ে দিবি।
হ্যাঁ, এই সিট বেল্ট পড়েছে তো?
হ্যাঁ, সেটা
হ্যাঁ ব্যাস ঠিক আছে। এই দেখো আবার ফুল ক্লাচ, এই যে ব্রেকে টাচিং।
ফুল ক্লাস গেট।
এই খেলাটা তুমি খেলতে পারলে ব্যাস আর কোনো চিন্তা নেই। এটা এই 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 হ্যাঁ দেখো এই আবার এই সেম জিনিস, এই বারে বারে পায়ের স্টাইলটা তোমার এরকম চেঞ্জ, মানে গাড়ির মোশন তো একরকম হয় না, কখনো জোরে, যে এখন জোরে চালাচ্ছি, জায়গাটা কভার করছি আমি, ঠিক আছে। এই 3 ধরা আছে এক জায়গা।
হুম, কারণ কারণ এখানে গ্যাপ নেই বলে।
এবার দেখো আবার ফুল ক্লাচ, হ্যাঁ এই যে আবার এই যে ব্রেকে টাচিং, আবার পা ওদিকে রেসে নিয়ে চলে গেলাম।
আচ্ছা
এই আবার এই দেখো ব্রেকে টাচিং, এই যে বেশি কাছে এসে যাচ্ছে, এই দেখো সেকেন্ড গিয়ার, তারপরে গিয়ে আমি ক্লাচ ছাড়ছি। এই বুঝতে পারলে গাড়ির সেকেন্ড গিয়ার দেওয়া। আর এই যে গিয়ার শিফটিং রেস দেওয়া, এতে যেন তোমার কোনো আওয়াজ না হয়, বুঝেছো তো?
আচ্ছা, আওয়াজ মানে ক্লাস পুরো টিপে তারপর গিয়ারটা দিতে হবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, আগে ছেড়ে দিলাম, এই যে এটা যেমন জোরে দিচ্ছি আমরা, ঠিক আছে।
আচ্ছা
এই দেখো ব্রেকে টাচিং, আবার এই যে কভার করলাম এই জায়গাটা, আবার এই হন্ডার গাড়িটাতে দেখো এইভাবে তোমাকে দিতে হবে, হর্নও দিতে হবে, আবার সাথে ঘোরাতেও হবে, এই যে এইভাবে, এই বুঝলে কীভাবে ঘুরছে দেখছো।
আচ্ছা, হুম,
এরপর যখন হাই রোডে যখন স্টিয়ারিং ধরবো,
আচ্ছা,
এই এবার দেখো ওই গাড়িটা বাঁদিকে indicator দিয়েছে, আমি জানি ও বাঁদিকে আমাদের জায়গা দিয়েছে। এই আবার এই যে ব্রেকে টাচিং, এই যে এই গাড়িটা ঢুকছে, এই যে এটা কাটিং আবার, বুঝলে? এই এই যে স্টাইলটা হাতে, এর জন্য তোমার আলাদা সময় দিতে হবে না। এই যে ইচ্ছা হলে বেশি করে টিপে রাখলাম, এটা হচ্ছে এই হচ্ছে।
আচ্ছা।
আর এই যে ফাঁকা টাইমে এই হাত ছেড়ে চালানোর অভ্যাস তোমার দেখানো হবে। এই দেখো হাতটা এরকম দিয়ে রাখছি,
হুম।
এই দেখো আবার ফুল ক্লাচ, আবার এই যে ছাড়ছি। মানে কোনো অবজেক্ট, কোনো গলি বা কিছু হলে বা কিছু ওভারটেক হচ্ছে, ওই জায়গায় তোমাকে আগে ফুল ক্লাচ দিয়ে তোমাকে কনসাস হতে হবে।
হুম।
এই দেখো এই যে আমার এবার চাইলে প্রয়োজন নেই যে আবার পা ছেড়ে দিচ্ছি, আবার কখনো স্লো করছি কখনো জোরে চালাচ্ছি, স্টাইলটা হচ্ছে এরকম হচ্ছে। এই দেখো জোরে চালালাম, এই যে ব্রেকে টাচিং দিয়ে আবার ওই যে গতিটা ঠিক ডিস্টেন্স মেনটেন করছি, আবার একটা গাড়ির সাথে আর একটা গাড়ি। এই দেখো আবার এই যে হর্ন দেওয়া হচ্ছে, এই যে হর্নটা এরকমভাবে দিচ্ছে।
আচ্ছা।
এই প্রথম দিন রাত্রিবেলা চালাচ্ছ একটু অসুবিধা হবে, আমি তোমাকে বলে দিচ্ছি। রাত্রিবেলাতে কোনো আলোর দিকে ফোকাস করবে না, না তোমার পেছনে না তোমার সামনে, শুধু আমাদের যে গ্যাপিং যেটা আছে মাটিতে, যেটা অবজেক্ট যেখানটা আছে সেইখানটা তোমাকে সবসময় ফলো করতে হবে। এবার দেখো আমাদের সিগন্যাল নেই, পায়ের অবস্থা দেখে নাও এখানটা কি করছি। দেখো গাড়ি একটা মোশনে যাচ্ছে, ফুল ক্লাচ।
হ্যাঁ। আর আর
এই দেখো ব্রেক এখনও মারিনি, প্রয়োজন নেই, আমার এখনও দেরি আছে। এই যে এই দেখো এবার গাড়ি দেখেছো, কারণ ধীরে ধীরে রয়েছি থার্ড গিয়ারে।
আচ্ছা। আচ্ছা।
দেখো গাড়ি স্লো হচ্ছে, স্লো হচ্ছে, স্লো হচ্ছে, স্লো হচ্ছে, সেকেন্ড গিয়ার।
আচ্ছা।
গাড়ি যেহেতু রান থাকবে আমার, আমি সেকেন্ড গিয়ার দিয়ে এগিয়ে নিলাম, সেকেন্ড গিয়ার।
আচ্ছা। আচ্ছা।
এবার হচ্ছে নিউট্রাল। এবার নিউট্রাল করলে আমি পা ফা ছেড়ে একটু রিল্যাক্স করতে পারবো।
আচ্ছা।
এই যে রিল্যাক্স, নিউট্রাল করে। এরপরে ধরো আমাদের সিগন্যাল আমরা দেখতে পাচ্ছি না, এবার সামনের গাড়ি যখন এগাবে তখন গিয়ে ব্লিঙ্ক, যেই ও গাড়িটা মুভ করবে তখন তুমি এই সেট আপ ছেড়ে দিয়ে রেডি।
ফার্স্ট ইয়ার দিতে হবে।
তো ফ্রেন্ড আজকে আমরা যাচ্ছি মুড়াগাছা।
চলে এসেছি ওরা কাছে।
হ্যাঁ মুড়াগাছা আমরা চলে এসেছি। আর আমাদের, তোমার নাম কি জানো?
কৌশিক পাল।
কৌশিক পাল। কৌশিককে নিয়ে যাচ্ছি, ঠিক আছে? এই যে এগুলো বাম্পার টু বাম্পার স্টাইল বলে এগুলো। এই দেখো ব্রেকে টাচিং,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে একটু গিয়ে আমরা যে এইটা না না না, ফার্স্ট গিয়ার।
হ্যাঁ এই দেখো বাম্পার টু বাম্পার। কিন্তু ভাইব্রেশন কি পাচ্ছ তুমি? গাড়ির মোশন ফার্স্ট গিয়ারেই যাচ্ছে, কিন্তু গাড়ি তোমার এক লেভেলে কিন্তু গাড়ি যাচ্ছে। এই দেখো কোথা দিয়ে হর্ন দিচ্ছি দেখেছো?
আচ্ছা আচ্ছা।
এখান দিয়ে না, এবার কিন্তু এখান দিয়ে দিচ্ছি।
কোথা থেকে? আচ্ছা আচ্ছা, হাতের এই প্রেশার থেকে, তাই তো?
এই যে, হ্যাঁ
মানে এক্সেলেটার আর হচ্ছে ব্রেক আর ক্লাচ, তিনটে একসাথে।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পারছি এটা কেমন জায়গা এটা।
হ্যাঁ, কলকাতায় জ্যামটাতে এই কলকাতার জ্যামটাতে এটা প্র্যাকটিস রাখা খুব মাস্ট।
হ্যাঁ কলকাতা, কলকাতা। হ্যাঁ এই দেখো রানিংয়ে সেকেন্ড গিয়ার দিলাম, নাহলে ফার্স্ট গিয়ার দিয়ে বেশি প্রেশার তোমার নেবে না, ওই জন্য এই রানিংয়েই আমি সেকেন্ড গিয়ার দিয়ে দিলাম।
আচ্ছা।
কথাটা বোঝাতে পারলাম? মানে ওই রানিং করছি তখনই সেকেন্ড গিয়ার।
হ্যাঁ। আচ্ছা। এই গাড়িটা
ঠিক আছে বদমাইশ চাপিয়ে যাচ্ছে।
এই এবার আবার থার্ড গিয়ার,
থার্ড গিয়ার।
এই আবার এরকম শুরু করে দেখো পাটাকে আবার এরকম সেটিং, অত্যাধিক প্রেশার টেশার কিচ্ছু না, একদম চুপি সার এরকমভাবে যাবে শুধু এইভাবে।
আচ্ছা।
দেখো এই আবার তোমার এবার হাইওয়ের নিয়মটা দেখাচ্ছি, এই ধরা স্টিয়ারিং ধরাগুলো, ঠিক আছে? ওভারঅল জিনিসটাকে আজকে ঠিক করে নেবে তুমি।
আচ্ছা।
এই দেখো ব্রেকে টাচিং, আমি রয়েছি থার্ড গিয়ার, সেকেন্ড গিয়ার করে দিলাম।
হুম।
এইবার গিয়ে ক্লাচ ছাড়ছি, এই যে indicator মারলাম।
আচ্ছা।
এই যে এবার দেখো আমার চাউনি কিন্তু এদিকে হাইওয়েতে, ওই মিররে দেখছি, আর এই যে এটা দিয়ে আমি দেখে নিলাম ওই গ্যাপিংয়ে কেউ আছে।
আচ্ছা। এটা।
এই দেখো রানিংয়ে আমি থার্ড গিয়ার দিলাম, কারণ সেকেন্ড গিয়ারে প্রেশার দিয়ে আমার লাভ নেই, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা।
এই কমিয়ে দিলাম।
আচ্ছা।
এবার হচ্ছে ফোর্থ গিয়ার, ঠিক আছে? এবার হচ্ছে ফিফথ গিয়ার, সামান্য বাদিয়ে রেখেছি। গাড়ি কি জোরে চলছে খুব একটা?
না না।
এই যে দেখো 60 এরকম লেভেলে চলছে। এই বাদিয়ে রাখা, জাস্ট বাদিয়ে রাখা, আর কিচ্ছু না।
দাদা, 50।
আর সাথেই দেখো আমার এবার চাউনিটা দেখো, আমি কিন্তু এইটা হচ্ছে আমাদের ছন্দ, মানে ওখানে দেখছি আমার পেছন পেছন কে আসছে, আর একে দেখছি, হ্যাঁ এ দেখছি আমার ডান দিকে।
আচ্ছা। আচ্ছা, মানে এখানে এই এই মিনিট দিয়ে।
আর এই চালানোটা সব থেকে বেশি টাফ, এই যে মিডিল করে যেটা চালাচ্ছি আমরা, মানে এখানে আমরা দুদিক দিয়ে লোককে পাসিং করাচ্ছি, আমরা মাঝখানে আছি, কিন্তু তুমি যখন চালাবে তুমি বাঁ দিক ধরে চালাবে, পরে যখন পাকা হবে তখন তুমি আবার মাঝখান দিয়ে তোমার মতো করে চালাবে।
আচ্ছা। আচ্ছা, আমার মাঝখানে আছে। হ্যাঁ, তখন মাঝখানে।
এবার দেখো পেছনে ওই যে গাড়ি আসছে, এই যে আমি চাইলে ওভারটেক করতে পারি, কিন্তু না, এখন সব গাড়ির গতি মোটামুটি সেম, আমি ওভারটেক করব না।
হুম। সেম আছে।
এরপরে এই যে অনেকে যারা কাছে সামনের গাড়িটার সঙ্গে দেখো অনেকটাই গ্যাপিং আছে, এই যে ব্রেকে টাচিং দিচ্ছে, ঠিক আছে?
আচ্ছা।
এই দেখো এবার পেছনে কেউ নেই, সেট করে আমি একটু জোরে এই যে indicator দিলাম, জোরে চালাতে হবে কিন্তু এখানটায়, তোমার মতো ওই লেভেলে চালালে পেছনের গাড়ি ধরে ফেলবে তোমাকে।
আচ্ছা।
এই ফিফথ গিয়ারে চলছে এখন। এই এবার দেখো আবার আমি আমার মিডিল নিয়ে নিচ্ছি, এই যে এরকম।
আচ্ছা।
আর গাড়ি দেখো ধীরভাবে যাচ্ছে, গাড়ি একভাবে, কোনো ফ্ল্যাকচুয়েট হবে না। এই পা দেখেছো পায়ের অবস্থা
হুম হুম। ক্লাচ আর এক্সেলেটারের উপর পা।
একদম। দেখো এইবার দেখো ধীরে ধীরে ওই যে বাইকওয়ালা, ওর স্পিডের থেকে আমার গাড়ির স্পিড অনেক বেশি হলে তখন কিন্তু আমাকে স্লো করে টার্ন করতে হবে। দেখো রাত্রিবেলা এসছো চালানো,
কোনোদিনই ফার্স্ট।
এবার দেখো বারে বারে পেছন দিকে আমি তাকাচ্ছি, দেখছো? তোমার চাউনিটা সবসময় ওখানে থাকবে আর এই মিররে থাকবে।
হুম।
আর মিররের দিকে কী হবে, কোনো আলোতে তাকাবে না, ওই জন্য মিররের দিকে যত পারো কম তাকাবে। এই এই দেখো পায়ের ব্রেকটা দিলাম হালকা করে, কিন্তু আবার ওই যে মিশিয়ে দিলাম। ওই যে মেশানোটা হচ্ছে যে স্পিডে রয়েছে সেই স্পিডের বাইট পয়েন্টের থেকে যখন স্টার্ট হচ্ছে বাইট পয়েন্টটা, ওখানেই বলে মেলানো।
হ্যাঁ। আচ্ছা।
প্রথমে কিছুটা ফলস থাকে, ওই যে বাইট পয়েন্টে মেলাতে হবে। ধরো এই যে আমার স্পিডেই, এবার দেখো এই স্পিডেই মেলাবো, দেখো তুমি বুঝতেই পারবে না।
হ্যাঁ।
এই দেখো ফুল ক্লাচ।